তোমাদের রাণী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো আনিশার ষড়যন্ত্রে ভয়ঙ্কর বিপদের মুখে রানী। শেষ মুহূর্তে রানীকে বিপদ থেকে উদ্ধার করতে ভালোবাসার টানে ছুটে এলো দুর্জয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রাণী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী দুর্জয় একসাথে মেডিকেল ক্যাম্পের কাজ শুরু করে, বিনামূল্যে রোগীদের চিকিৎসা করে, আর সেখানকার মানুষেরাও খুব খুশি হয়ে যায় তাদের এই মেডিকেল ক্যাম্পটার জন্য। এমনকি দুর্জয় ও রানী সেখানকার মানুষদের এটাও জানিয়ে দেয় যে ব্লু হরাইজন নার্সিংহোমে অনেকটা কম খরচে চিকিৎসা করা হয়, এমনকি তারা মাঝে মধ্যেই এই মেডিকেল ক্যাম্পটা করবে। এমনকি বর্ধমানেও একটা ব্লু হরাইজন নার্সিংহোম তৈরি করা হচ্ছে। তা শুনে লোকজনেরা খুব খুশি হয়ে যায়। আর এত লোকজনের মাঝে একজন লোক গামছা দিয়ে মুখ ঢেকে আসে রানীর ক্ষতি করতে। লোকটি যখনই একটা বিষাক্ত সূচ রানীর শরীরে ফোটাবে করে, ঠিক তখনই দুর্জয় রানীকে টেনে সেখান থেকে সরিয়ে দিয়ে বিপদের হাত থেকে বাঁচিয়ে নেয়। এরপর ক্যাম্প শেষে রানী যখন তার রুমে যায়, তখন চিরকুটে একটা লেখা থাকে যে পার্কে আমার সাথে দেখা করবে ঠিক সন্ধ্যে 7টায়। নিচে লেখা থাকে দুর্জয় সেনগুপ্ত। তখন রানী অনেকটা খুশি হয়ে যায়। রানী বলে, দুর্জয় আমার সাথে দেখা করতে চাইছে। এরপর রানী দুর্জয় রুমে যায়, কিন্তু দুর্জয় সেখানে থাকে না। হোটেল সুপার জানায় যে স্যার বেরিয়ে গেছেন আর বলেছেন রাতে উনি খাবেন না। তখন রানী বলে, আমাকে না নিয়েই বেরিয়ে গেল, অন্য সময় তো অনেক জোর খাটায়। এরপর রানী দুর্জয়ের কাছে যাওয়ার জন্য খুশিতে একটু সাজগোজ করে বেরিয়ে যায়। অপরদিকে দুর্জয় গাড়ি নিয়ে বেরিয়ে যায়। দুর্জয়কেও কেউ চিঠি দিয়েছে রানীর নাম দিয়ে। এরপর রানী পার্কে গিয়ে কাউকে না দেখতে পেয়ে অনেকটা অবাক হয়ে যায়। রানী দুর্জয়ের নাম ধরে ডাকে, কিন্তু সেখানে কেউ থাকে না। রানীর একটু ভয় করতে থাকে। অপরদিকে দুর্জয়ও রানীকে না পেয়ে অস্থির হয়ে ওঠে। দুর্জয় বলে, মহারানী তো আমাকে নিজেই আসতে বললো, তাহলে তিনি এখন কোথায়? কোনো বিপদে পড়েনি তো? দুর্জয় ছুটে যায় হোটেলে। সেখানে গিয়ে রানীর বান্ধবীর কাছ থেকে জানতে পারে যে রানীও তার সাথে দেখা করার জন্যই বেরিয়েছে। দুর্জয় বুঝতে পারে কেউ রানীকে বিপদে ফেলতে চাইছে। দুর্জয় ভালোবাসার টানে ছুটে যায় রানীকে বাঁচাতে। অপরদিকে রানীকে কয়েকজন গুন্ডা মিলে অ্যাটাক করে, রানীকে মেরে ফেলার হুমকি দেয়। এরপর রানীকে যখনই গুন্ডারা আক্রমণ করবে করে, ঠিক তখনই দুর্জয় এসে গুন্ডাদের আচ্ছা করে রামধোলাই দিয়ে রানীকে বাঁচিয়ে নিজের কাছে টেনে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ মুহূর্তে দুর্জয় যেন রানীকে ভয়ঙ্কর বিপদ থেকে উদ্ধার করে নিজের কাছে টেনে নেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।